সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কন্ঠ নকল করে এবং তার লিয়াজো অফিসার পরিচয়ে প্রতারণার মাধ্যমে চাঁদাবাজির অভিযোগে মোত্তালেস হোসেন নামে এক ব্যক্তি ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের নামে থাকা ১৩টি ব্যাংক হিসাব ফ্রিজ করেছে পুলিশ তদন্ত বিভাগ সিআইডি। স্টাফ রিপোর্টার মিনহাসউদ্দিন জানান, বৃহস্পতিবার সিআইডির বিশেষ পুলিশ সুপার মিডিয়া জসিমউদ্দিন খান এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। এতে বলা হয়, আদালতের আদেশ অনুযায়ী এসব হিসাবে মোট ৫,০৩,৩৩,৭৮২ টাকা অস্থায়ীভাবে জব্দ করা হয়েছে। সিআইডির অনুসন্ধানকালে পাওয়া বিভিন্ন রিপোর্ট ও ডকুমেন্ট এবং ব্যাংক হিসাব পর্যালোচনায় দেখা যায়, মোত্তালেস হোসেন ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের হিসাবে প্রায় ২৬ কোটি ৮৪ লাখ টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে। অর্থ পাচার ও অবৈধ উপায়ে অর্জিত সম্পদের সঙ্গে এর সম্পৃক্ততা খতিয়ে দেখতে তার স্থাবর সম্পত্তি ও আর্থিক কার্যক্রম পর্যালোচনার কাজ চলমান রয়েছে বলেও জানিয়েছে সিআইডি। এছাড়াও প্রতারণার শিকার ব্যক্তিদের কাছ থেকে তথ্য সংগ্রহ এবং ঘটনায় জড়িত সংঘবদ্ধ চক্রের অন্যান্য সন্দেহভাজনদের শনাক্ত করার কার্যক্রমও অব্যাহত রেখেছে সিআইডি।